হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আমি আমিন মোহাম্মদ তৌসিক জামান চলে আসলাম আপনাদের সকলের মাঝে। আসার একটাই উদ্দেশ্য, বর্তমান সময়ে খুব জমি, বাড়ি, বিভিন্ন রকম জমি জায়গা কেনা বেচা হচ্ছে। বর্তমানে মানুষ ইনকাম করতে শিখেছে, টাকা পয়সা হয়েছে, যে কোনো জমি কেনার জন্য দৌড়াদৌড়ি করছে। এখন জমি কিনতে লোক এমনভাবে ছোটাছুটি করছে, মনে হচ্ছে যে বাজারে তরকারি বিক্রি হচ্ছে। বলার একটাই উদ্দেশ্য, বর্তমান সময়ে জমির অবস্থা কি আছে, জমি কেমন আছে, জমি কি হয়ে আছে, জমি সঠিক কিনা, জমি টিকবে কিনা, এই সমস্ত কথা না ভেবে লোক টাকা নিয়ে যে কেউ একটু শুধু বলছে যে আমি জমি বিক্রি করব, তার বাড়ি লুকিয়ে লুকিয়ে হোক, চুপি চুপি হোক, এমনভাবে পৌঁছাচ্ছে, মনে হচ্ছে যে অন্য কেউ শুনলে পরে ছিনিয়ে নেবে। বন্ধুগণ, এমনটা কোনো ব্যাপার নয়। জমি টাকা দিয়ে কিনবেন, ফ্রি নয়। জমি যখন আমি টাকা দিয়ে কিনবো, তাহলে আমাকে কি কি দেখে নেওয়া উচিত, সেই সমস্ত জিনিস জেনে জমি কেনা উচিত। জমি এমন একটা সময়ে আমরা কিনছি যেখানে টাকার মূল্য কম নাই। জমি হোক, বাড়ি হোক, বর্তমান সময়ে এতটাই কেনা বেচা হচ্ছে যে যার জন্য অনেক দাম লাগছে। তাই আমাদেরকে যে সমস্ত জিনিস দেখে কিনতে হবে, সেই সমস্ত তথ্য নিয়ে আমি আপনাদের মাঝে আমিন হিসাবে উপস্থিত হলাম। কারণ আমরা অনেক জায়গায় জমি মাপজোক করতে যাচ্ছি, যেখানে আমাদের কাছে অনেক লোক প্রশ্ন করছে যে কিভাবে জমিটা কিনবো বা কি কি দেখে নেওয়া উচিত। অনেক সময় আমরা মাপজোক করতে যাচ্ছি, তখন হঠাৎ করে জমি আগেই কিনে বসে থাকছে, কিছু তথ্য না জেনে, না জানিয়ে লোককে, ভাবছে যদি আমি জানিয়ে দিই আশপাশের লোককে তাহলে ও যদি কিনে নেয়, এই হিসেব করে কিছু কেউ কেউ লুকিয়ে জমি কিনে নিচ্ছে। সেই জমি কেনার পর যখন আমাদেরকে মাপজোক করতে যাচ্ছে, ডাকছে, আমরা মাপজোক করতে যাচ্ছি, যখন পেপারসগুলো পাই পাই করে লক্ষ্য করে দেখতে যাচ্ছি, তখন দেখছি যে এই জমিটা ও পাচ্ছে না, অর্থাৎ জমিটা তার টিকছে না। তখন তো তার মাথা ঘুরে যাচ্ছে, তাহলে করবোটা কি, তাহলে কি করতে হবে?
তাহলে এই সমস্ত বিপদে পড়ার আগে কি করা উচিত? আমাকে জমি সম্পর্কে সঠিকভাবে, সঠিক তথ্য হিসাবে, সঠিক মালিক হিসাবে জেনে নিতে হবে। তাহলে কি কি জানা উচিত? একটা জমি কিনতে গেলে সর্বপ্রথম আপনাকে জানতে হবে যে জমির মালিককে। আমরা অনেক সময় করছি কি, যে জমির মালিক একজন আর জমি কিনছি আর একজনের কাছে, যে কিনা জমি সম্পর্কে কিছুই জানে না। জমি আমরা বর্তমান সময়ে যাদের কাছে কিনছি তারা জমির বর্গীয় জটাও বোঝে না অনেকে, আবার অনেকে বোঝে। যারা বোঝে তাদের কাছে কেনা সঠিক, যারা বোঝে না তাদের কাছে হাউমাউ করে কেনাটা ঠিক নয়। তাহলে তাদের কাছে আমরা তাদের মারফতেই কিনবো, যাদের কাছ থেকে আমি কথা বলছি তাদের মারফতেই কিনবো, কিন্তু তাদেরকে বলে দিতে হবে কি যে আমাকে জমির মালিকের কাছে নিয়ে চলুন। জমির মালিকের কাছে নিয়ে যাওয়ার পর জমির কি কি জানবেন? প্রথমে জমির মালিককে কথা বলতে হবে, পরে পেপারস কথা বলে জানতে হবে যে জমিটা কেমন, আপনার এই জমিটা কেনা জমি নাকি বাবা দাদার পৈতৃক সম্পত্তি। মালিক যদি বলে যে এই জমিটা আমার কেনা জমি, তাহলে মালিকের কাছ থেকে দেখতে হবে পেপারসটা, যে কিভাবে কিনেছে, কার কাছ থেকে কিনেছে এবং কবে কিনেছে। তার মানে কি, রেজিস্ট্রির দলিল যে কিনেছে তার রেজিস্ট্রির দলিল দেখলে পরে আমি বুঝতে পারবো যে সে কার কাছ থেকে কিনেছে। সেই দলিলের কিছু দেখার জিনিস আছে, যে মালিক তার নাম সঠিক মিল হচ্ছে কিনা, এবং যার কাছ থেকে কিনেছে সে কিভাবে বিক্রি করেছে সেই দলিলটা, আবার যে বিক্রি করেছে সে তার বাবার সম্পত্তি বিক্রি করেছে নাকি সে তার কেনা জমি বিক্রি করেছে। যদি জমি সে কেনা জমি বিক্রি করে, আবার তার দলিলটা দেখতে হবে। এই করে যদি কেউ কেনা জমি বিক্রি করে তাহলে তার পিঠ দলিল একটা দুটো দেখে নেওয়া উচিত। আর যদি পৈতৃক সম্পত্তি বিক্রি করে তাহলে সে এবার জানতে হবে যে পৈতৃক সম্পত্তির হিসেবটা জানতে হবে, যে পৈতৃক সম্পত্তির তুমি যে বিক্রি করলে তাহলে কতটা বিক্রি করলে, এবার সে কতটা জমি বিক্রি করলো সেটা সঠিক কিনা কিভাবে বুঝবো? বুঝতে হবে আমাদেরকে যে যে জমিটা সে বিক্রি করেছে পৈতৃক মানে কি অরিস সূত্রে তার কটা ভাই বোন ছিল সেটা আমাদেরকে জেনে নিতে হবে। তার বাবার কতটা জমি ছিল তার বাবার একটা পৈতৃক পর্চা বা পৈতৃক দলিল দেখে নিতে হবে। তার বাবার রেকর্ড ঠিক ছিল কিনা সেটাও দেখে নিতে হবে। দেখে নেওয়ার পর তার বাবার কটা ছেলে মেয়ে ছিল, অর্থাৎ তারা যারা বিক্রি করছে পৈতৃক সম্পত্তি হিসাবে তারা কটা ভাই বোন ছিল, সেই ভাই বোন এবং মা ছিল কিনা, এই সমস্ত তথ্য জানার পর অরিস হিসাবে জমিটা ভেঙে দেখতে হবে, অর্থাৎ ফরাইজ করে দেখতে হবে যে জমিটা যে বিক্রি করছে সে সঠিক কিনা। কেন ফরাইজ করতে হবে সেটা অনেক সময় আবার অনেকে জমি ফ্রাইজ থেকেও বেশি বিক্রি করে দেয়। কেন? অনেকজন ফ্রাইজ ভাঙতে পারে না বলে। আর যখন ফ্রাইজ সঠিকভাবে ভাঙা হয় তখন কেউ সঠিকভাবে লিখে দেয়, সেই জিনিসটা আমাদেরকে লক্ষ্য করে দেখে নিতে হবে। পৈতৃক সম্পত্তি যখন জেনে নিলাম যে তার বাবার এই দলিলটা তার বাবার কাছ থেকে পেয়ে এই দলিলটা ওই জনকে বিক্রি করেছে, তাহলে এই।